তো ফাহিম বলতেছে যে আপনাকে দেখে মনে হইতেছে আপনি কারো গায়ে হলুদ খাইতে যাবেন, আর আমার জামাই আমাকে এই শাড়িটা পরে দেখে বলতেছে যে তোমার হচ্ছে যে এখন ঘুরতে যাওয়া উচিত, মানে আমার জামাই বলছে এটা হচ্ছে ঘুরতে যাওয়ার শাড়ি, বুঝছো? তো এই শাড়িটা অনেক বেশি সুন্দর, একদম অরিজিনাল ইন্ডিয়ানটা। কারো যদি এটা ভালো লাগে just go for this one. আমি এই শাড়ির প্রত্যেকটা কালার আপু আপনাদেরকে দেখাই দিব, একটা থেকে একটা বেশি সুন্দর। আর শাড়িটা পরলে আপু এত বেশি নাইস লাগবে, ট্রাস্ট মি, অনেক বিউটিফুল একটা শাড়ি। এটার সাথে আপনি ব্লাউজ পিস পাবেন, বাট আমি ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরেছি, বাট আপনি এটা যেই কালারের মানে আপনি এটার সাথে ব্লাউজ পিস পাবেন, ব্লাউজ মেক করে পরতে পারবেন। অনেক সুন্দর। ওয়াও, তোমাকে এই শাড়িটা জটিল এবং কঠিন লাগছে, নাইস লাগতেছে। কে লিখেছেন? এমডি শামসু। আচ্ছা, thank you so much আপু। রাতে তোমাকে আরো বেশি সুন্দর লাগে, মনিরুজ্জামান রনি। ঠিক আছে ভাইয়া, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আর এই শাড়িগুলা পরতে অনেক বেশি কমফোর্টেবল, আর যেহেতু ব্লাউজ পিস সহ আপনাদের কোনো টেনশন নাই। আপনারা ভাবিদেরকে অর্ডার করতে পারেন, আপনার মায়ের জন্য নিতে পারেন, বোনের জন্য নিতে পারেন, যার যেটা পছন্দ হয়। হ্যাঁ, যার যেটা পছন্দ হয়। এই কালারটাও very nice colour combination, oh my god, this is beautiful. দেখেন এই শাড়িটা এত সুন্দর, মানে আপনি অনেক কম প্রাইসে অনেক সুন্দর একটা লুক পাবেন, মানে খুব সুন্দর একটা লুক আসবে। এই শাড়িটার দাম আমরা অনেক ডিসকাউন্ট করে দিব, মানে যেহেতু এটা 2750-এর সেট আপ, পিওর চান্দ্র সিল্কের উপরে, বাট আমরা শাড়িটাকে অনেক কম করে দেবো। এটা হচ্ছে আপনার ভেরি নাইস একটা কালার, অ্যান্ড পাড়ের যে এখানে কালার কম্বিনেশনটা, পাড়ের কাজটা দেখেন, ব্লাউজ পিসটা, oh my god, it's amazing, beautiful, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। এইটা যার লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা কালার আপু আমি আপনাদেরকে রিপিট করে দিব, don't worry, this is beautiful, don't miss, don't miss. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, এরপর আসেন আমরা এটার আরেকটা কালার, আমি কোন পাশে রাখবো এগুলো?
এদিকে এখন ভালো লাগবে।
ওকে, সো এরপর আসেন আমি এটার আরেকটা সুন্দর একটা কালার দেখাই। আমার পরা কালারটা তো ডেফিনেটলি অনেক নাইস আপু। আমি একটু কমেন্ট পড়ি, আর একটু কমেন্ট পড়ি। হ্যাঁ, এইটা অনেক সুনাইনা নূর লিখেছে আমার কমেন্ট পড়ো না কেন, এইটা কমেন্ট পড়ে ফেলেছে, thank you so much. Fatema Salman আমি জেগে আছি, thank you. Ferdousi Binte Faruk অনেক সুন্দর, thank you আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কি রূপা আপু, আপনার কি প্রোফাইল পিকচার চেঞ্জ করে ফেলছেন? ওয়াও, এইটা আরেকটা সুন্দর একটা কালার আপু, প্রত্যেকটা কালার আপু ভেরি নাইস লুক, অ্যামেজিং সুন্দর কালার। এগুলা দেখেন, আমি না এই শাড়িটা পরতে চেয়েছিলাম, বাট কোনোভাবেই আমি এটার সাথে একটা ব্লাউজ মিলায় পাই নাই। আমার সব ব্লাউজ হচ্ছে এখন পুলিশ প্লাজা, তাই পুলিশ প্লাজা থেকে আমার ব্লাউজ পরে সব কাটতে করে এখানে নিয়ে আসবা। ওখানে তো কোনো কাজেই লাগে না, ওখানে শাড়ি পরি না এখন, তাই না? অনেক সুন্দর একটা sari with your beautiful blouse piece. এই যে দেখেন আঁচলটা, শাড়িটা খুবই নাইস আপু, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক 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 নাইস। আমি ফার্স্টটা না এই শাড়িটা পরতে চেয়েছিলাম, বাট আমি কোনো অবস্থাতে এটার সাথে ব্লাউজ ম্যাচ করতে পারতেছিলাম না।
Thank you so much. ইভানের আম্মু প্রতিদিন জয়েন হই, thank you আপু। জাভেদ খান লাভ দিয়েছেন। শোয়েবা শরীফ ওয়ালাইকুম আসসালাম, সুন্দর শাড়ি। আসলে আপু অনেক সুন্দর শাড়ি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সাদিয়া আহমেদ অনেক সুন্দর লাগতেছে তোমাকে, thank you so much আপু। এই শাড়িগুলো না আপু যেই পরবে তাকেই সুন্দর লাগবে। আর যারা একটু এই ধরনের একটু ডিফারেন্ট স্টাইলের শাড়ি পছন্দ করে, একটু দেশি একটা লুক আসে এই শাড়িগুলোতে, অনেক ভালো লাগে। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সেটা নিয়ে নেবেন। এইটা হচ্ছে যে আপনার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ইস ভেরি নাইস। এই শাড়িটা খুবই সুন্দর আপু, এক্সেলেন্ট। মানে শাড়ি দেখে মনে হয় তাকায় থাকে, তাকায় থাকে আর তাকায় থাকে, এত সুন্দর শাড়ি দেখেন। ওয়াও, এটার কালার কম্বিনেশনটা wow, beautiful colour combination, you know প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক অনেক নাইস। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, আমি আর একটু কমেন্ট পড়ি। কষ্ট লাগে তোমার জন্য এত স্মার্ট হওয়ার পরও জামাই কি চয়েস করছো, তবে দোয়া করি সবসময় ভালো থাকবেন। মনিরুজ্জামান রনি, কিছু বলার নাই ভাই আপনাকে। এইটা হচ্ছে আপনারা দেখেন শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ির আঁচলটা। বিউটিফুল, অনেক সুন্দর কালার এটা। যার এই কালারটা লাগছে সেই কালারটাকে স্ক্রিনশট নেন, যার এটা লাগছে সেটা নিয়ে নেন। সাথী দিয়ে আমিও যে গেছি পার্টি শাড়ি দেখার জন্য। আচ্ছা, আমি আপনাকে কথা দিয়েছিলাম যে পার্টি শাড়ি দেখাবো। আচ্ছা, আমি পার্টি শাড়ি কয়েকটা দেখাই দিব। হ্যাঁ, এইটা দেখেন আরেকটা সুন্দর, আমি মানে এখান থেকে শাড়ি ঢিল দিতেছি, ফাইমের মাথায় যায় পড়তেছে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour, wow amazing colour, amazing colour. দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর। এইটাও দেখেন আপনার, আমি আপনাকে দেখাই দিই। এই যে দেখেন শাড়ির ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। ওয়াও মাশাআল্লাহ, দেখেন লুকটা কি। এর সামনে পূজা আছে না, আপনার পূজাতে পরার জন্য এটা নিতে পারেন, অনেক সুন্দর হবে শাড়িটা। ফাহিমা আপনার আমাদের পেজে দাও, অনেক সুন্দর, অ্যামেজিং আপু, অনেক অনেক সুন্দর। তোমার ফোন থেকে দিয়ে দাও। Your collection is very beautiful. I am taking lunch now. Okay. Emily Apu, thank you so much. Thank you Apu, অনেক ভালোবাসা। আপনার এখানে এখন লাঞ্চের টাইম, আচ্ছা বুঝতে পারছি। আপু তুমি কি আমারে শোনাইলা, আমার তো ঘুম আসে না। হা হা হা। জামিল আক্তার আপু, আচ্ছা এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার আপু দেখতে এত বেশি নাইস। জাস্ট হচ্ছে আমার পরা শাড়িটার কালার। ওকে, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, আমি যেটা পরছি এটা, তুমি এটা ছেড়ে দাও, ওটা কুচি ধরা লাগবে না। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি যেটা আমি পরছি। হ্যাঁ, আচ্ছা ফাইম, এখন আমাকে শাড়ি দাও তো। রিয়া কয়েকটা পার্টি শাড়ি নিয়ে আসো, কাজ করা। ওই যে সিলেটের বস্তা থেকে যেরকম বের করছিলাম না আজকে, ওই যে নিচে বাইরে ছিল ওরকম দু তিনটা পার্টি শাড়ি নিয়ে আসো। যাও। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা, আমার পরা শাড়িটার সাথে ব্লাউজটা এটা হবে। হ্যাঁ, আমার পরা শাড়িটার সাথে ব্লাউজটা আপু এটা হবে।
দিলে বাইরে রিয়া প্রাইস প্রাইস
কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আমার পরা শাড়িটার সাথে ব্লাউজ এইটা হবে, হ্যাঁ ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা হচ্ছে আমার পরা শাড়িটা। আঁচলটাও খুবই সুন্দর, প্রাইস is so reasonable, যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ওকে, কত দিতেছি প্রাইস?
দেখলাম প্রাইস। রিয়া পিচ কালারে ফোন রিয়া
প্রাইস কিন্তু এখনো বলি না, আমি প্রাইস বলে দিতেছি। নাইস নাইস ওয়ান, অনেক সুন্দর শাড়িটা। দেখেন আমি একটু শাড়িটা আবার একটু দূরে যেয়ে দেখাই। লুক,
আমার ভিডিওতে।
লা লা লা, অনেক সুন্দর শাড়ি মাশাআল্লাহ, this is beautiful. যা এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, প্রাইসটা অনেক কম।